প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় আমাদের ল্যাবরেটরি এর পঞ্চদশ, ষোড়শ ও ষষ্ঠদশ সেশন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। রাসায়নিক প্রক্রিয়ায় আরেকটি উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে শক্তির রূপান্তর। উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় সৌর শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। বিভিন্ন প্রাণী ও আমরা খাবারের মাধ্যমে রাসায়নিক শক্তি গ্রহণ করি, যা আমাদের শরীরে অন্যান্য শক্তির যোগান দেয়। এভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে নিহিত শক্তি থেকে শুরু করে জীবাশ্ম জ্বালানি শক্তি, এই সব কিছুই রাসায়নিক শক্তি। চলো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কয়েক রকম শক্তি রূপান্তর নিয়ে কিছু পরীক্ষণ করা যাক। রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি রূপান্তরের জন্য তোমরা একটি টেস্ট টিউবে অথবা কাচের গ্লাসে এক চামচ চুন নাও। এবার এতে আধা কাপ পরিমাণ ভিনেগার অথবা লেবুর রস যোগ করে দেখো, দেখো তো কি হয়। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। একটি টেস্ট টিউবে বা কাচের গ্লাসে এক চামচ চুন চুন নিতে হবে। এরপর আধা কাপ পরিমাণ ভিনেগার অথবা লেবুর রস যোগ করে দেখতে হবে কি হয়। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, একটি কাচের গ্লাসে এক চামচ চুনের সাথে আধা কাপ পরিমাণ ভিনেগার অথবা লেবুর রস যোগ করলে চুনের সাথে ভিনেগার বা লেবুর রসের বিক্রিয়ায় বুদবুদ অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে এবং তাপ শক্তি উৎপন্ন হচ্ছে। তুমি টেস্ট টিউব বা গ্লাসের তলদেশ স্পর্শ করে দেখো ঠান্ডা লাগছে নাকি গরম লাগছে। এখানে আরেকটি প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ টেস্ট টিউব বা কাচের গ্লাসের তলদেশ স্পর্শ করে দেখতে হবে সেটা ঠান্ডা না গরম। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। গ্লাসের তলদেশ স্পর্শ করে দেখেছি গরম লাগছে, উৎপন্ন তাপের কারণেই গ্লাসের তলদেশ গরম হয়েছে।
অনুসন্ধানী পাঠ বই থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শক্তি রূপান্তর অংশ পড়ে তোমার ধারণা আরেকটু স্পষ্ট করে নাও। এবার রাসায়নিক শক্তি থেকে অন্য আরও কয়েকটি শক্তি রূপান্তর নিয়ে এবার আরেকটি পরীক্ষণ করা যাক। এর জন্য তোমার চাই চার থেকে ছয়টি লেবু, জিঙ্ক বা দস্তার দণ্ড, যা তুমি ঢেউটিনে দস্তার প্রলেপ থাকে, কিছুটা ঢেউটিনের অংশ কেটে নিলেও চলবে। তামার দণ্ড, বৈদ্যুতিক তারের ভিতরে যে পেন্সিলের নিবের মতো মোটা অংশ থাকে সেটা হলো তামার দণ্ড। খানিকটা বিদ্যুৎ পরিবাহী তার, একটা এলইডি বাল্ব বা লাইট। এখন প্রত্যেকটা লেবুর দুই প্রান্তে একটি করে তামার দণ্ড ও একটি করে দস্তা বা জিঙ্কের দণ্ড প্রবেশ করিয়ে নাও। পরিবাহী তার ব্যবহার করে একটি লেবু তামার দণ্ডের সাথে আরেকটি লেবুর জিঙ্ক দণ্ডের সংযোজক করে বর্তনী সম্পন্ন করো। প্রথম লেবুর তামার অংশ ঋণাত্মক এবং চতুর্থ লেবুর জিঙ্ক অংশ ধনাত্মক প্রান্ত হিসাবে কাজ করবে। এবার একটি এলইডি লাইটের খাটো প্রান্ত লেবুর বর্তনীর ঋণাত্মক প্রান্ত এবং লম্বা প্রান্ত ধনাত্মক প্রান্তে যোগ করে দেখো কি হয়। নিশ্চয় দেখতে পাচ্ছ এলইডি লাইট জ্বলে উঠেছে। তুমি রাসায়নিক শক্তি ব্যবহার করে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করেছো, যেটা এলইডি লাইটকে জ্বালিয়ে আলোক ও কিছুটা তাপশক্তি তৈরি করেছে। এই পরীক্ষণে ব্যবহৃত ধাতব দণ্ড সংগৃহীত বিক্রিয়ার সঙ্গে অনুসন্ধান পাঠ বইয়ের লবণের বা সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার ব্যবহৃত ধাতব দণ্ড সংগঠিত বিক্রিয়ার তুলনা করো। সাদৃশ্য ও বৈসাদৃশ্য নিচে লিখে রাখো। লক্ষ্য করো এখানে একটি ছক দেওয়া আছে। বাম পাশের কলামে আছে পরীক্ষণে ব্যবহৃত ধাতব দণ্ড সংগৃহীত বিক্রিয়া এবং ডান পাশের কলামে দেওয়া আছে তড়িৎ বিশ্লেষণে ব্যবহৃত ধাতব দণ্ড এবং সংগৃহীত বিক্রিয়া। তো চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই। পরীক্ষণে ব্যবহৃত ধাতব দণ্ড সংগৃহীত বিক্রিয়া, অ্যানোড বা দস্তা জেড এন দণ্ড, এটা হলো জেড এন, এটা বিক্রিয়া করে Z N two plus two E মানে দুইটি ইলেকট্রন। আর ক্যাথোড বা তামার দণ্ড কপার প্লাস দুটি ইলেকট্রন বিক্রিয়া করে হয়েছে কপার। তড়িৎ বিশ্লেষণে প্রক্রিয়ায় ব্যবহৃত ধাতব দণ্ড বা সংগৃহীত বিক্রিয়া, অ্যানোড প্ল্যাটিনাম বা পিটি দণ্ড গলিত এনএসিএল।
টু সিএল অর্থাৎ দুটি ক্লোরিন বিক্রিয়া করে হচ্ছে C L chlorine plus two E, দুটি ইলেকট্রন। ক্যাথোড প্ল্যাটিনাম পিটি দণ্ড টু এন এ যোগ টু ই সমান সমান টু এন এ। এবার এই অনুসন্ধানে পাঠ বই থেকে শুষ্ক কোষ ব্যবহার করে রাসায়নিক শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তর অংশটুকু পড়ে বলতো এখানে তামা ও জিঙ্কের দণ্ডের মধ্যে কোনটি অ্যানোড আর কোনটি ক্যাথোড হিসাবে কাজ করছে তা যুক্তি সহকারে লিখে রাখো। অর্থাৎ এখানে একটি ছক দেওয়া আছে, লক্ষ্য করো, ধাতব দণ্ড কপার এবং জিঙ্ক, এটি কোনটি অ্যানোড এবং কোনটি ক্যাথোড তা চিহ্নিত করে তার পক্ষে তোমার যুক্তি এখানে লিখে রাখতে হবে। তো চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। ধাতব দণ্ড কপার বা তামার দণ্ড, কপার বা তামার দণ্ড ক্যাথোড হিসাবে কাজ করে কারণ তামা ও জিঙ্কের মধ্যে তামা কম সক্রিয়, আর আমরা জানি শুষ্ক কোষে যে ধাতব অংশের সক্রিয়তা কম তা ক্যাথোড হিসাবে কাজ করে। এরপরে জিঙ্ক বা দস্তার দণ্ড, জিঙ্ক বা দস্তার দণ্ড অ্যানোড হিসাবে কাজ করে কারণ জিঙ্ক তামার তুলনায় বেশি সক্রিয়, আর আমরা জানি শুষ্ক কোষে যে ধাতব অংশের সক্রিয়তা বেশি তা অ্যানোড হিসাবে কাজ করে। হাতের কাছে কোনো নষ্ট ব্যাটারি সেল থাকলে সেটি খুলে ভিতরের অংশগুলো খুঁটিয়ে দেখতে পারো। এরপর অষ্টাদশ ও ঊনবিংশ সেশন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অষ্টাদশ এবং ঊনবিংশ সেশনের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।